ঠিক আছে নি? হ্যালো গাইজ, আজকে এই যে দেখো সবজি বিসরাতে আমার বন্ধু একটা সবজি বিসরাতে আমি আইছি, আমার দিকে দেখা, সবজি বিসরাতে আইছি। ও দেখো আলু তুললাম, এই যে কত বড় বড় আলু, এই যে দেখো, এই যে কত বড় বড় আলু আমরা উঠাইলাম। এই যে আলু বিসরাতে এখন আইছি, এখানে একটা বিসরা উঠাইলাম, ওই ভালো করে ওই দিতেন আলু বিসরাতে আজকে আইছি, আজকে খুব ভালো লাগে। এই যে দেখো পুরো এদিকে পুরো লাউয়ে লাউ ধরছে, এদিকে মিষ্টি কুমড় ধরছে, এদিকে তোমার ওই কুমড়োটা একটু পরে আমি দেখাইমু এটাতে। এখন বর্তমানে এখানে আমি দেখাইলাম, পরবর্তীতে ভিডিওটা আমি পুরা দেখাইমু। আমার বন্ধুটা এইদিকে গেছে, আও আমার পরে দেখাইমু। ওটাই তুই টান দিয়ে উঠতো শক্তি নাই নি, টান দিয়ে ওটা, ওই দেখ কতটা। ওই যে দেখুন, এই যে দেখুন আলু, এই যে আলু, এই যে দেখো আলুটা ধরছে কি দেখো, ওই রে পড়ছি কেন?
বেগুন গাছে উঠে নিয়েছো।
কই বেগুন গাছ উঠে? বেগুন গাছ না বেটা, কই বেগুন গাছ?
আলু ফল ধরেছে এটা।
আলু ধরছে, আলু ধরছে। ওইটা ফরাসের একটা ইয়ে হলো, ফরাস
না, একটা ফলও ধরছে আলুর।
এই যে কত ভালো লাগে রে, দেখুন কত মজা লাগে আলুর সাথে, আমার বন্ধুদের সাথে আমি আইছি, ভালো লাগে। আরো বিভিন্ন ধরনের সবজি কেন আছে, আমি একটা একটা করে দেখাবার চেষ্টা করবো। এইটাতে লেগে কেন আমার তো সবজি বিশ্বাসটা নাই, আর আমার খুব ভালো লাগে, বন্ধুটা আমার ফোন করছে, আইছি সবজি
এর জন্য হয়তো ফলটা দেখ না আলু।
ওই এটা?
দেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, এখানে তুই এটা বন্ধ করে দে না নি, হ্যাঁ? আও খেয়ে বিরে না, আবার পরে বানাইমু। না নি, কিছু সবজি উঠাই দে।
বন্ধ করি?
এ বন্ধ করে দে।